আজ সুখক্ষণে রাত গোহালো ভেবেছিলেন তবে আজ আমাদের তাহালে তাহলে ফিরতে না হবে কবে বা বের হতে না হতে কাহাল দেখা গেলেন পথে চলিতে রক্ত ধন ভাল ছড়াতে ওই ধারে ঠাক ঠাকুরিয়ে নেব নেব ভারী ভারী দেখে সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নাম লে তুমি কিসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কারে কিসের লাগে তুমি অপশান্ত আমার কিছু দাও বলে বাড়ির মধ্যে দেখতাম মনে দেখি কোথায় আছে ঠিক আছে আমায় দাম কিছু